এই যে চমৎকার উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিক্ত পাতা, ইংরেজিতে বলে বেটার লিফ। এর বিজ্ঞানভিত্তিক নাম ভার্নোনিয়া অ্যামিগডালিনা। চমৎকার এই উদ্ভিদটি অ্যাস্টারিসি পরিবারের একটি উদ্ভিদ। এটি কুইনন সমৃদ্ধ এবং 21টি প্লাস রোগের জন্য খুবই উপকারী। এই একটি ভেষজ উদ্ভিদ, সাধারণত আফ্রিকা অঞ্চলে এটি প্রচুর পরিমাণে জন্মে, পানি যেখানে আছে বা স্যাঁতসেঁতে জায়গায় এটি বাই ন্যাচারালও এখানে জন্মে। তো এটিও পৃথিবীর বিভিন্ন দেশে এখন ছড়িয়ে পড়েছে। এই উদ্ভিদটি সাধারণত শুকিয়ে গুঁড়ো করে বিভিন্ন সময়ে ব্যবহারের জন্য প্রিজার্ভ রাখা যায়। এই কারণে এই উদ্ভিদটি সাধারণত অনেকে চা হিসাবেও খেয়ে থাকেন। এছাড়া বিভিন্ন প্রকার রান্নায়ও মাংস বা মাছের সাথে দিলে এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়া এর উদ্ভিদটির অনেক ওষুধি ব্যবহার রয়েছে। কুইনান সমৃদ্ধ এই উদ্ভিদটিতে vitamin A, C, E, B1, B12 থাকে এবং এটি ম্যালেরিয়া নিরাময় করতে সাহায্য করে, লিভার বা ফুসফুস পরিষ্কার করে। এই তেতো পাতা, এই পাতাটা একটু তেতো, যার কারণে এটা তেতো পাতা নামটা হয়েছে বা তিক্ত পাতা হয়েছে। এতে প্রচুর পরিমাণে জিঙ্ক, আয়রন, ফাইবার, কার্বোহাইড্রেটের মতো উপাদান রয়েছে প্রচুর পরিমাণে। এই তেতো পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পেটের আলসার থেকে সুরক্ষা করতে প্রদান করে এবং এটি গ্যাস্ট্রিক যে দূরীকরণেও এটি সাহায্য করে। ভিটামিন, খনিজ পদার্থ বা ফাইটোকেমিক্যালের মতো উপাদান থাকায় এটি ক্যান্সার দূরীকরণে সাহায্য করে। এছাড়া ঘুমানোর আগে যদি এই তেতো পাতার দ্রবণ পান করা হয় তাহলে প্রশান্তি এবং শিথিলতা আসবে, যা অনিদ্রা দূরীকরণে সাহায্য করে। এছাড়া এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন প্রকার মানবদেহের যে দূষিত পদার্থ আছে সেগুলো দূরীভূত করতে সাহায্য করে এবং ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এবং এটি খনিজ লবণ প্রচুর পরিমাণে থাকায় এটি হাড় এবং দাঁতের রক্ষণাবেক্ষণে কার্যকরী একটি উপাদান এর ভিতর রয়েছে। এছাড়া গর্ভধারণের চেষ্টা করা দম্পতিদের জন্য এটি উপকারী। এটি জ্বর এবং জ্বর দূরীকরণেও এটি একটি কার্যকরী ওষুধ হিসাবে কাজে দেয় এর পাতার রস থেকে। ওকে, ধন্যবাদ সবাইকে।